একজন নাস্তিককে আপনি কিভাবে বোঝাবেন যে জিনদের অস্তিত্ব রয়েছে? এটা জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য খুবই জরুরি। জিনেদের আদি পিতাকে, তাদের বংশবৃদ্ধি কিভাবে হয়, তাদের কি বিয়ে শাদী হয় এবং তাদের জন্ম মৃত্যু কিভাবে হয় বা তাদের জন্ম মৃত্যু কি হয়? উত্তর জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য খুবই জরুরি এবং মনোযোগ সহকারে। আমাদের মধ্যে যেরকম বিভিন্ন দলমত রয়েছে, শিয়া সুন্নি রয়েছে, মাযহাব টাইপের ব্যাপারগুলো রয়েছে, জিনেদের মধ্যেও কি এরকম শিয়া সুন্নি টাইপের কিছু একটা রয়েছে, অথবা মাযহাব টাইপের কিছু একটা রয়েছে, অথবা বিভিন্ন দলমত কি রয়েছে? এ প্রশ্নের উত্তর জানতেও আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমাদের মধ্যে যেরকম বিভিন্ন নবী রাসূল এসেছেন, জিনেদের মধ্যেও কি নবী রাসূল এসেছেন? এ প্রশ্নের উত্তর জানতেও আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আরও দুটো প্রশ্ন, সুলাইমান আলাইহিস সালাম কি জিনেদের নবী ছিলেন? এবং দ্বিতীয় প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধুমাত্র আমাদের জন্য নবী রাসূল, নাকি তিনি জিনেদের জন্য নবী রাসূল? এ প্রশ্নের উত্তর জানতেও আপনাকে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওয় আমরা জিন সম্পর্কিত বহু বিষয়ের উত্তর দিয়েছি, আর উত্তর এভাবে দেওয়া হয়েছে, আপনার মনে যদি জিন সম্পর্কিত কোনো প্রশ্ন ওঠে তার উত্তর আপনি নিজেই বের করতে পারবেন। সুতরাং এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, দিনের জন্য জাতির জন্য বেশ উপকারী এবং তথ্যবহুল, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, জিন সম্পর্কিত বহু প্রশ্ন আমাদের মনে ওঠে আর আমরা সেসব প্রশ্নগুলোর উত্তর আলেমদের থেকে পাই না। সুতরাং যেহেতু এই ভিডিওতে জিন সম্পর্কিত বহু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং এমনভাবে দেওয়া হয়েছে, আপনার মনে যদি জিন সম্পর্কিত কোনো প্রশ্ন ওঠে তার উত্তর আপনি নিজেই বের করতে পারবেন। সুতরাং এখন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, এতে দিন এবং জাতির জন্য উপকারিতা রয়েছে, এতে দিন এবং জাতি উপকৃত হবে। সুতরাং শেয়ার করতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। কেননা আপনার কমেন্ট থেকে আমি জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম অথবা আপনাকে বোঝাতে পেরেছি কি না। তার সঙ্গে সঙ্গে যদি আমি আমার বক্তব্যে ভুল কিছু বলে থাকি তো সেটা আপনারা আমাকে কমেন্ট করে ধরে দিতে পারেন, এতে করে আমি নিজেকে সংশোধন করতে পারবো। সুতরাং কমেন্ট অবশ্যই করুন।
সালামুন আলাইকুম। একজন নাস্তিককে আপনি কিভাবে বোঝাবেন যে জিনের অস্তিত্ব রয়েছে? আজকে আমার এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। তার সঙ্গে সঙ্গে জিন সম্পর্কিত আরও তিন চারটা প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। একদম প্রথম প্রশ্ন, একজন নাস্তিককে আপনি কিভাবে বোঝাবেন যে জিনের অস্তিত্ব রয়েছে? তাকে আপনি এভাবে বোঝাবেন যে অ্যান্টিম্যাটার রয়েছে, সে বলবে হ্যাঁ অ্যান্টিম্যাটার রয়েছে এবং অ্যান্টিম্যাটার আবিষ্কার হয়েছে। তাকে জিজ্ঞেস করুন যদি অ্যান্টিম্যাটার থাকে তাহলে নিশ্চয়ই অ্যান্টিপার্টিকেল রয়েছে, সে বলবে হ্যাঁ অ্যান্টিপার্টিকেল রয়েছে। এরপর তাকে জিজ্ঞেস করুন যদি অ্যান্টিপার্টিকেল থাকে তাহলে নিশ্চয়ই অ্যান্টি ইলেকট্রন রয়েছে, অ্যান্টি প্রোটন রয়েছে, অ্যান্টি নিউট্রন রয়েছে এবং অ্যান্টি সাব অ্যাটমিক পার্টিকেল রয়েছে, সে বলবে হ্যাঁ এগুলো সব রয়েছে। তাকে আপনি বলুন যে অ্যান্টি ইউনিভার্স রয়েছে নিশ্চয়ই, সে বলবে হ্যাঁ অ্যান্টি ইউনিভার্স রয়েছে। তো সমস্ত কিছুর অ্যান্টি হতে পারে, মানুষের একটা অ্যান্টি থাকা উচিত নয়? মানে পজিটিভের অ্যান্টি নেগেটিভ, নেগেটিভের অ্যান্টি পজিটিভ, পুরুষের অ্যান্টি নারী, নারীর অ্যান্টি পুরুষ, তো মানুষের তো একটা অ্যান্টি থাকা উচিত ছিল। তখন হয় সে মেনে নেবে, নয়তো সে চুপ করে যাবে। আপনার এই যুক্তিটাকে সে কাউন্টার করতে পারবে না। তারপর তাকে বলুন মানুষের অ্যান্টি হলো জিন। যাই হোক, একজন নাস্তিককে আপনি এভাবে বোঝাতে পারেন যে জিনের অস্তিত্ব রয়েছে। এবার কিছু প্রশ্ন, যেমন একদম প্রথম প্রশ্ন হচ্ছে এটা, যেমন আমাদের মধ্যে বিভিন্ন দলমত রয়েছে, জিনেদের মধ্যেও কি বিভিন্ন দলমত রয়েছে? তো এই প্রশ্নের উত্তর হ্যাঁ, আমাদের মধ্যে যেমন দলমত রয়েছে, জিনের মধ্যেও এরকম দলমত রয়েছে। কোথায় রয়েছে এটা, কোথায় পাবো এটা? এটা পাবেন পবিত্র কোরআনের বাহাত্তর নম্বর সূরা জিন, আয়াত নম্বর সম্ভবত এগারো, যেখানে জিনেদের বিবৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তুলে ধরেছেন। এবং জিনেদের বক্তব্য হচ্ছে এরকম যে কুন্না তারিকা কিদাদা, ইতিপূর্বে আমরা বহু দলমতে বিভক্ত ছিলাম, বহু তরিকায় বিভক্ত ছিলাম। ঘটনা হচ্ছে এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাজ নামক বাজারে একবার পৌঁছান এবং সেখানে গিয়ে সাহাবাদেরকে নিয়ে নামাজ আদায় করেন। তো একদল জিন সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আদায়ের দৃশ্যটা দেখেন এবং তারা পবিত্র কোরআন শোনেন এবং তারা তাদের কওমে গিয়ে এই সম্পর্কে আলোচনা করছিলেন যে আমরা পবিত্র কোরআন শুনেছি হেন তেন অমুক তমুক। তো সেই জিনেদের বিবৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন তুলে ধরেছেন সূরা জিনে এবং সূরা আহকাফে। তো সূরা জিনের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনেদের বিবৃতি তুলে ধরে বলছেন যে জিনরা তাদের কওমে গিয়ে বলছিল কুন্না তরিকা কিদাদা, ইতিপূর্বে তো আমরা বহু দলের মতে বিভক্ত ছিলাম। মানে কোরআন শোনার আগে জিনরা বহু দলে বহু মতে বিভক্ত ছিল, ঠিক যেমন আমরা আজকে বহু দলের মতে বিভক্ত রয়েছি। তো জিনরা যদি কোরআন শোনার আগে বিভিন্ন দলের মতে বিভক্ত থাকতে পারেন, নিশ্চয়ই কোরআন শোনার পরও তারা বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়েছে। যেমন আমরা মুসলিম হওয়ার পর বিভিন্ন দলের মতে বিভক্ত, এভাবেই জিনেরাও বিভিন্ন দলের মতে বিভক্ত। অর্থাৎ জিনেদের মধ্যে হয়তো শিয়া সুন্নি টাইপের কিছু একটা আছে, অথবা মাযহাব টাইপের কিছু একটা আছে। পবিত্র কোরআন সেই দিকে ইঙ্গিত করছে। এর পরের প্রশ্ন, সুলাইমান আলাইহিস সালাম কি জিনেদের নবী? এটা মিথ্যা, এটা কল্পনা, এটা গল্প এবং এটা কাহিনী। সুলাইমান আলাইহিস সালাম মোটেও জিনেদের নবী ছিলেন না, তিনি মানুষদেরই নবী ছিলেন। এরপরের প্রশ্ন, তবে জিনেদের মধ্যে কি নবী রাসূল এসেছে? জি, জিনেদের মধ্যেও নবী রাসূল এসেছে। কোথায় পাবো এটা? এটা পাবেন পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর সম্ভবত একশো তিরিশ, যেখানে যেসব মানুষ এবং যেসব জিন জাহান্নামে যাবে তো তাদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করা হবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের মধ্যে কি রসুলরা আসেনি? মানে জিনকে বা জিনেদেরকে এবং মানুষদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করা হবে, তোমাদের মধ্যে কি রাসূলরা আসেনি যারা তোমাদেরকে সাবধান করত? তো জিনেদের মধ্যেও নবী রাসূল এসেছে, তাদের নাম পবিত্র কোরআনে আসেনি যে তাদের নবী রাসূলের নাম কি, তবে তাদের মধ্যে নবী রাসূল এসেছে। ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো তিরিশ তার প্রমাণ। তবে সুলাইমান আলাইহিস সালাম জিনেদের নবী, এটা সম্পূর্ণ মিথ্যা, কল্পনা, গল্প এবং এটা কাহিনী। যদিও এই কল্পনা, গল্প এবং কাহিনী তৈরি করেছে আমাদের হারামখোর আলেম সমাজ। যাই হোক, একটা বিষয় এখানে জানিয়ে রাখা দরকার এবং সেটা হচ্ছে এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদের নবী, মানে মানুষদের নবী, মানুষদের জন্য রাসূল, তেমন তিনি জিনদের জন্য নবী, জিনদের জন্য রাসূল। যেমন আমরা পবিত্র কোরআন পড়ে পবিত্র কোরআনের উপর ঈমান এনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, তেমন জিনেরাও পবিত্র কোরআনের উপর ঈমান এনেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে। পবিত্র কোরআনের দুটো আয়াতে তার প্রমাণ পাওয়া যায়। সূরা জিন বাহাত্তর নম্বর সূরা আয়াত নম্বর সম্ভবত তেরো, যেখানে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন শুনে যা জিনের দলটা তাদের কওমে গিয়ে বলছে যে ওয়ালাম্মা সরি ওয়াকুন্না লাম্মা সামিনাল হুদা ওয়ামিনু বিহি, আমরা হেদায়েতের বাণী শুনলাম এবং তার উপরে ঈমান এনেছি। এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের ছেচল্লিশ নম্বর সূরা আহকাফের আহ সম্ভবত একত্রিশ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনে যা, মানে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে পবিত্র কোরআন শুনে যা জিনের দলটা তাদের কমে গিয়ে বলছে, ইয়া কাওমানা, হে আমার জাতি বা হে আমাদের জাতি। আমি আয়াতটা ভুলে যাচ্ছি গো, মিস করছি আয়াতটা, আয়াতটা মনে পড়ছে না, আয়াতটা মনে পড়ছে না। হ্যাঁ, ইয়া কাওমানা, হে হে আমাদের জাতি, আজিবুদাইল্লাহ ওয়ামিনু বিহি। একজন মানুষ তিনি মানুষদেরকে এবং জিনেদেরকে আল্লাহর দিকে আহ্বান করছেন, ওয়ামিনু বিহি, এবং আমরা তার উপরে ঈমান এনেছি। তো জিনরা পবিত্র কোরআন শুনে পবিত্র কোরআনের উপর ঈমান এনেছে, তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে আমাদেরই মতো। যাই হোক, মোটের উপর বক্তব্য ছিল এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদের জন্য নবী রাসূল, তিনি জিনদের জন্য নবী রাসূল। এর পরের প্রশ্ন, আহ জিনেদের বংশবৃদ্ধি কিভাবে হচ্ছে, বা তাদের মধ্যে কি বিয়ে শাদী হয়, অথবা তাদের মৃত্যু? তো প্রথমে আমরা মৃত্যু বিষয়টা একবার দেখে নেবো। এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, বুখারী হাদিস নাম্বার তিয়াত্তর তিরাশি, তিন হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস, মনে রাখা খুব সহজ, সাত তিন আট তিন, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ জি লাইয়ামুতু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুবরণ করবেন না, ওয়াল জিন ওয়াল ইনসু ইয়ামুতুন, তবে মানুষ এবং জিন মরণশীল, মানুষ এবং জিন উভয়ে মরবে। তার মানে লজিক্যাল বিষয় হচ্ছে উভয়ের জন্ম নিশ্চয়ই হয়। আর জন্ম কিভাবে হয়? যেভাবে আমাদের জন্ম হয় লজিক্যালি সেভাবেই তাদের জন্ম হওয়ার কথা। আমরা যেভাবে বিয়ে শাদী করি তাদেরও ওভাবে বিয়ে শাদী হওয়ার কথা, কারণ পবিত্র কোরআন এবং শরীয়ত যেভাবে আমাদের উপর লাগু হয় তেমন তাদের উপরও লাগু হয়। সুতরাং আমরা যেভাবে বিয়ে শাদী করি তারা ওভাবে বিয়ে শাদী করে, আমাদের যেভাবে সন্তান হয় তাদেরও ওভাবেই সন্তান হয়। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে নেওয়া দরকার, আহলে কোরআনদের ব্যাপারটা একটু আবার ভিন্ন। তারা বিয়ে তো করে, কিন্তু তারা জানে না বিয়ে কীভাবে করতে হয়, কারণ কোরআনে বিয়ের উল্লেখ আছে, বিয়ে কীভাবে করতে হয় সেই ব্যাপারটার উল্লেখ নেই। তো আমরা যেভাবে বিয়ে শাদী করি, যে পদ্ধতিতে বিয়ে শাদী করি, জিনেরা ওই পদ্ধতি বিয়ে শাদী করে, কারণ শরীয়ত যেভাবে আমাদের উপর লাগু হয় তেমন তাদের উপর লাগু হয়। তবে একটা প্রশ্ন এখানে উঠবে, প্রশ্ন হচ্ছে এটা যে বংশবৃদ্ধি এবং জিনেদের আদি পিতাকে।
তো আমাদের আদি পিতা যেরকম আদম, তেমন জিনেদের আদি পিতা ইবলিস। আমাদের আদি পিতা যেরকম আদম আলাইহিস সালাম, তেমন জিনেদের আদি পিতা ইবলিস। প্রথম সৃষ্টি হিসাবে তারা দুজনই ছিলেন, মানে মানুষের প্রথম হিসাবে আদম আলাইহিস সালাম, জিনেদের প্রথম হিসাবে ইবলিস। আমরা যে একটা কাহিনী শুনি যে মানুষ সৃষ্টি করার আগে পৃথিবীতে জিনেরা বসবাস করত, তারপর তারা অত্যাচার শুরু করলো, তারা আল্লাহর ইবাদত করতে অস্বীকার করলো, সমস্ত জিনেদেরকে মেরে ফেলা হলো, একজন জিনকে জিবরাইল আলাইহিস সালাম দয়া করে সাথে করে নিয়ে গেলেন, সেই হলো ইবলিস। এই কাহিনীটা সম্পূর্ণ গাঁজাখুরি কাহিনী, এই কাহিনীর কোনো সত্যতা নেই। আদম আলাইহিস সালাম যেভাবে মানুষ হিসাবে প্রথম, জিনেদের মধ্যে ইবলিস সেরকম মানুষ হিসাবে প্রথম। সুতরাং লজিক্যাল বিষয় হচ্ছে এটাই, আদমের জন্য যেভাবে জীবন সঙ্গিনী সৃষ্টি করা হয়েছিল, জিনের জন্য মানে ইবলিসের জন্য ওভাবে জীবন সঙ্গিনী সরি জীবন সঙ্গিনী সৃষ্টি করা হয়েছিল। আদমের যেভাবে বংশবৃদ্ধি হয়, জিনেদের ওভাবেই বংশবৃদ্ধি হয়। যাই হোক, মোটামুটিভাবে আমরা জিন সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমার মনে হয় না এরপরে জিন সম্পর্কিত আর কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বাকি রয়ে গেল। আর আমি যেভাবে উত্তরগুলো দিয়েছি, সেই উত্তরগুলো দেওয়ার ধরন থেকে আপনার মনে যদি জিন সম্পর্কিত কোনো প্রশ্ন ওঠে, তাহলে আপনিও সেই সমস্ত প্রশ্নের উত্তর বের করতে পারবেন। আমার তো মনে হয় কমপক্ষে পারবেন। এবার বলুন, পারবেন তো নাকি?